বিভিন্ন ব্র্যান্ডের Oppo, Vivo, Huawei, Realme, Mi, Samsung, OnePlus সকল ব্র্যান্ডের সিম ট্রে পেয়ে যাবেন। প্লাস চার্জার আছে, সিম্ফনির চার্জার, ভাইরাল চার্জার, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ টাকায়। এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা রেট, প্রচুর ভাইব্রেশন হবে, চার্জ থাকবে কম। আল্ট্রা পোর্টস প্রো, এটা হচ্ছে দুইশো বিশ টাকা। ওরাইমো লোগো বাডস, এটার দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা, একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তার হ্যাঁ, যে কোনো কিছু লিখতে পারবে, আবার অটোমেটিক এখানে টিপ দিলে মুছে যাবে।
আচ্ছা, যে কোনো কিছু লিখতে পারবেন,
কিউ হেডফোন, এটা নিতে পারবেন আটত্রিশ টাকা। পাতা হেডফোন গুলো আপনারা পেয়ে যাবেন বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে। সরাসরি আমাদের দোকানে এসে পারবেন, এক পিস চাইলেও আমরা দিব।
এক পিস হইলে উনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রেটটা সেমই থাকবে।
রেটটা তো সেমই থাকবে, হোলসেল রেট
স্পিকার, ভাইরাল স্পিকার, এটা হচ্ছে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা। ওই যে ওদিকে দেখেন, এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে, ওয়ানপ্লাস, জয়রুম, লেনোভো, রিয়েলমি, বিভিন্ন ব্র্যান্ডের পাবেন।
বিভিন্ন থাকবে।
এটা আপনার এমন নিশ, এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটিটা, ঠিক। বড় ব্যাটারিটা, এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা।
ছোট,
আমি সব বড় ব্যাটারি মালগুলা বিক্রি করি, কারণ কাস্টমার যাতে স্যাটিসফাই পায়। এনসি সেকেন্ড জেনারেশন বাজারে বিভিন্ন প্রাইসে পাওয়া যায়, আমার কাছে সবগুলো দামেরই আছে।
হ্যাঁ,
আমি আসলে সবসময় কোয়ালিটিকে প্রাধান্য দিয়ে থাকি। যদি দশ টাকা দামের বেশি প্রোডাক্ট কাস্টমারকে দিয়ে থাকি, কাস্টমার এটা নিশ্চিন্তে থাকতে পারবেন অন্তত যে আমি ওই দশ টাকার পরিমাণ কোয়ালিটি যাতে ভালো হয় ওই মালটাই আপনাকে দিছি। পার্টস আইটেম ইউজ কোয়ান্টিটি মাল আছে।
ব্যাক শেলের তো হিউজ কোয়ান্টিটি আছে। এই যে যে পার্টস, এইগুলো সাধারণত কি নাম?
এগুলো হচ্ছে মোবাইলের লজিক বি টোয়েন্টি ওয়ান, এটা হচ্ছে প্যাকেট ছাড়া হচ্ছে ছাব্বিশ টাকা, প্যাকেট সহ হচ্ছে সাতাইশ টাকা। বক্সের হেডফোন আছে, সবগুলো মডেলই হচ্ছে পঞ্চান্ন টাকা। ওর কিছু সেলফি স্ট্যান্ড দেখাই, কিউ জিরো সেভেন, এটা হচ্ছে লাইটিং, এটা হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা। এটা হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট চার্জ হবে। এই দুইটা কেবল নিতে পারবো অনলি ষাট টাকায়। এই কেবলটা হচ্ছে আপনার চোদ্দ টাকা পিস। অ্যাঙ্কারের একটা অরিজিনাল কেবল আছে, এটা আটচল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। বাটন ফোন
নোকিয়া বারফোনের কেচিং, হ্যাঁ অনেক মডেল আছে, এগুলো নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ টাকা।
ও অনেক আছে।
সবগুলোই ডুয়েল। কে এটা হচ্ছে সিঙ্গেল, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এই কাচের ব্যবসাগুলো অনেকেই হয়তো জানে না, পাওয়া যায়। যারা আপনারা পাইকারি ব্যবসা করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা দামটাকে প্রাধান্য না দিয়ে কোয়ালিটিটাকে প্রাধান্য দিবেন। সে
বর্তমান আপডেট প্রাইস আছে, এটা সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। সাথে আছে শপের প্রোপাইটার মোহাম্মদ সজল ভাই। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনার এখানে তো শুধুমাত্র পাইকারিতে সেল হয়,
জি, পাইকারি যদি কেউ সরাসরি এই দোকানে আসে সেক্ষেত্রে তাকে এক পিসও দেওয়া হবে, এক পিসও দেওয়া যাবে।
এক পিসও পাবে উনি, সেটা পাইকারি রেটে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, পাইকারি রেট থাকবে।
এখানে তো অসংখ্য মোবাইল অ্যাক্সেসরিজ আছে, সবই আমরা দেখবো।
জি,
সাধারণত আপনার কাছে কি কি পাওয়া যায়?
আমার কাছে mobile accessories plus parts item A to Z সবই পাবেন।
সবই পাওয়া যাবে।
জি,
হ্যাঁ, আচ্ছা, প্রথমে আমরা কোনটা দিয়ে শুরু করতেছি? ভিতরে ভিতরে অনেক কিছুই ইনফরমেশন নিব ভাই থেকে আমরা।
হ্যাঁ, প্রথমে আমরা হচ্ছে নিকবেন দিয়ে শুরু করি।
নিকবেন,
হ্যাঁ, জোসডমের এই নিকবেনটা হচ্ছে নতুন আসছে, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে অনলি চারশো টাকা।
চারশো টাকা,
হ্যাঁ, চারশো টাকা। এই প্যাকেটটা খুললে এটা বের হবে।
এটা বের হবে,
হ্যাঁ, এটা বের হবে। এটার মধ্যে খুবই ইউনিক একটা প্যাকেট, প্লাস এটার আউটলুক এবং হচ্ছে চার্জিং ব্যাকআপ খুবই ভালো। এটা লেখা আছে তিরিশ থেকে ষাট ঘন্টা, কিন্তু আমরা পরীক্ষিতভাবে কমপক্ষে পঁচিশ ঘন্টা চার্জ পাবেন এটা।
ভালো থাকবে। আচ্ছা,
এটার দাম হচ্ছে অনলি চারশো টাকা অনলি।
পঁচিশ ঘন্টা, চারশো টাকা। এটা লুকিংটা খুবই বেটার নাকি?
হ্যাঁ, খুব লুকিংটা খুবই বেটার, অনলি চারশো টাকা।
আচ্ছা, তারপরে
তারপর ওইসি একটা নেকব্যান্ড আছে দুইশো পঁয়ত্রিশ, এটা হচ্ছে তিনশো তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা,
তারপরে এটা আছে, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটাও বিশ থেকে পঁচিশ ঘন্টা চার্জ থাকবে। এটা হচ্ছে ম্যাটেরিয়ালের, ম্যাটেরিয়ালের প্লাস ভয়েস সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন।
খুবই বেটার,
তারপর ওই সে এটা একটা আছে, এটা হচ্ছে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
রিগার্ডসির এটাও চার্জ থাকবে আপনার পনেরো থেকে আঠারো ঘন্টা, এটার দাম হচ্ছে আপনার তিনশো ষাট টাকা।
আচ্ছা, রিগার্স একটা ভালো মানের একটা ব্র্যান্ড,
হ্যাঁ হ্যাঁ ভালো মানের তিনশো ষাট টাকা। তারপর এইচ এন বি ব্র্যান্ডের এটা আছে হচ্ছে আপনার দুইশো ষাট টাকা, এটাও পাঁচ থেকে সাত ঘন্টা চার্জ থাকবে।
পাঁচ থেকে সাত ঘন্টা চার্জ,
হ্যাঁ, তারপর জিরো ফাইভ এক কমন একটা হেডফোন, এটা সবাই চিনে, এটার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা,
তারপর আলট্রাপডস প্রো, আলট্রাপডস প্রো এটা হচ্ছে দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুশো বিশ, হ্যাঁ
হ্যাঁ, আলট্রা প্রো ম্যাক্স এটার দাম হচ্ছে আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
একশো নব্বই টাকা,
তারপর আছে হচ্ছে বাস্কেটস, ওই যে ওদিকে দেখেন এগুলো বিভিন্ন ব্র্যান্ডের আছে, ওয়ানপ্লাস, জয়রুম, লেনোভো, রিয়েলমি, বিভিন্ন ব্র্যান্ডের পাবেন।
বিভিন্ন থাকবে,
এটা পেয়ে যাবেন মাত্র অরিজিনালটা তিনশো বিশ টাকা। এটার কপি আরেকটা আছে, ওইটা হচ্ছে আপনার তিনশো টাকা, তিনশো টাকা জি।
অরিজিনাল তিনশো টাকা
তারপর ব্লুটুথ আইটেমের মধ্যে আরো কিছু আছে, এটা হচ্ছে আপনার এম উনিশ, এটা হচ্ছে অরিজিনাল কোয়ালিটিটা, ঠিক আছে, অরিজিনাল বড় ব্যাটারিটা, এটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা।
অরিজিনাল।
এছাড়া আপনার এম টোয়েন্টি সেভেন, এটাও অরিজিনালটা, এটাও দুইশো ষাট টাকা। এম টোয়েন্টি এটাও দুইশো ষাট টাকা। Plus M sixty six pro এটাও পাবেন দুইশো ষাট টাকাতে, একই দামে পাবেন। আর নতুন একটা,
এইগুলার ব্যাকআপ সাধারণত কত সময় থাকে ভাই?
এটা ব্যাকআপ আপনি পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত পাবেন, পাঁচ থেকে সাত ঘন্টা পর্যন্ত।
পাঁচ থেকে সাত ঘন্টা।
তারপর হ্যাঁ হুম
যেগুলা দেখতেছি আমরা, উনি যদি অনলাইনে নিতে চায় সর্বনিম্ন কত হাজার টাকা নিতে হবে?
আপনি অনলাইনে আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে বা যারা নতুন ব্যবসা শুরু করতে চায় তারা যদি এক দুই হাজার টাকার মালও চায়, সেক্ষেত্রে আমরা কন্ডিশনে পাঠিয়ে দেব। আবার অনেকের একটা প্রশ্ন থাকে যে ভাই আমি যদি মাল রিপ্লেস করতে আসলে আপনি ওইটা কিভাবে দেখবেন? আমি বলবো ভাই যেটা যেটা আমি দোকান রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে থাকবো সেটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আমার কথা এবং কাজে মিল পাবেন ইনশাআল্লাহ। কারণ ব্যবসার মূলনীতি হচ্ছে ভাই কথা দিয়ে কথা রাখা। এখন আমি যদি কথা দিয়ে কথা নাই রাখি তাহলে ওইটা ব্যবসার মধ্যেই পড়বে না।
হ্যাঁ সেটাই।
তারপর একটা নতুন টুই এম এম আটাইশ, সেটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা অরিজিনাল কোয়ালিটিটা।
এটা ব্যাকআপ সাধারণত কত সময় হয় এগুলো?
হ্যাঁ, ব্যাকআপ সাধারণত এটাও ছয় থেকে সাত ঘন্টা থাকবে।
দুশো। এটা খুচরা কেমন কি সেল হয় ভাই?
আর এটা খুচরা আপনার চারশো থেকে পাঁচশো টাকা সেল হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে ভাই, এগুলোই আমি যেগুলো রেট বললাম এগুলো আরো কম দামের মধ্যে আছে, ওগুলো হচ্ছে ছোট ব্যাটারি।
ছোট
আমি সব বড় ব্যাটারি মালগুলা বিক্রি করি কারণ কাস্টমার যাতে স্যাটিসফাই পায় এবং তারা বিক্রি করে যেন কাস্টমার কাছ থেকে ভালো একটা ফিডব্যাক পায়।
বিষয়টা হচ্ছে কি, এটার ভিতরে যে, হ্যাঁ হ্যাঁ,
ব্যাটারিটা আছে, এগুলো সবই বড় ব্যাটারি মাল। এছাড়া বাজারে আরো কম দামে মাল পাবে, সেগুলো হচ্ছে আপনার ছোট ব্যাটারি আর কি।
তাহলে বিষয়টা হচ্ছে যে আপনার সম্পূর্ণ বিশ্বাসের উপরে,
হ্যাঁ, বিশ্বাসের উপরে, ঠিক আছে।
মানে দেখতেছি আবার ব্যাটারি ছোট বড়,
তা আমি আসলে হ্যাঁ আমি আসলে কথা কাজে মিল রেখেই ব্যবসা করার চেষ্টা করি। নতুন একটা টুইস্ট আছে, এটার দাম হচ্ছে আপনার M T M forty model, এটার দাম হচ্ছে আপনার অনলি চারশো টাকা।
চারশো টাকা।
তারপর হচ্ছে ওরাইমো লোগো বার্ডস, এটার দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা।
এটা কি অরিজিনাল নাকি কপি?
হ্যাঁ, একশো নব্বই টাকা রাখবো। এগুলো হচ্ছে দোকান রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, হ্যাঁ, অরিজিনাল ওরাইমো না, এগুলো বিভিন্ন ব্র্যান্ডে তৈরি করা হয় আর কি।
মানে অরিজিনাল মনে হয় এটা তো। আচ্ছা আচ্ছা,
তারপর বাডস প্রো আছে, এটা হচ্ছে আপনার দুইশো টাকা অনলি।
দুইশো টাকা।
এটার মধ্যে আপনার বিভিন্ন ব্র্যান্ডের আছে, ওপ্পো আছে, ওরাইমো আছে, স্যামসাং আছে, ওয়ানপ্লাস আছে।
ভিতরের জিনিস সেম, শুধু কভারটা আলাদা,
হ্যাঁ, ভিতরের জিনিস সেম, কিন্তু প্যাকেট প্লাস গায়ের লেখাটা আলাদা, দাম একই দাম।
নামটা আলাদা। এগুলা ব্যাকআপ আনুমানিক কেমন কি হয় এগুলা?
এগুলো আপনার পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পাবে।
পাঁচ ছয় ঘন্টা, পার পিস দুইশো টাকা করে থাকবে।
হ্যাঁ হ্যাঁ দুইশো টাকা করে। তারপরে এম টেন, এটা হচ্ছে বড় ব্যাটারির মাল, অরিজিনালটা দুইশো চল্লিশ টাকা। কেউ চাইলে লোকালটাও নিতে পারবে দুইশো দশ বিশ টাকা, যখন বাজারে যে রেট থাকে ওই রেটে নিতে পারবে।
ওই রেটে উনি নিতে পারবে।
জি, এছাড়া এএনসি আছে, A N C second generation, A N C second generation বাজারে বিভিন্ন প্রাইসে পাওয়া যায়, আমার কাছে সবগুলো দামেরই আছে। এটা হচ্ছে আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা,
আর এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
আর ব্ল্যাক এডিশনটা আছে, এটা হচ্ছে চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
এছাড়াও যদি কেউ অরিজিনাল এএনসি, জি
ভাই একটু একটু থামাবো আপনাকে, মানে এই যে যেটা বলছেন তিনশো আশি, এর একটা নিচ্ছি আপনার থেকে, তারপরে এর একটা আপনার থেকে নিচ্ছি, মানে দুইটাই গুড কোয়ালিটি, আমি নিজে ইউজ করতেছি, আসলেই ভালো।
জি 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 হ্যাঁ, যাক যাক, আপনি অন্তত বুঝতে পারছেন তো কোয়ালিটি গুলো কেমন।
হ্যাঁ
আমি আসলে সবসময় কোয়ালিটিকে প্রাধান্য দিয়ে থাকি, দাম কোনো ভেরি করি না। কারণ আমি হচ্ছে যদি দশ টাকা দামের বেশি প্রোডাক্ট কাস্টমারকে দিয়ে থাকি, কাস্টমার এটা নিশ্চিন্তে থাকতে পারবেন অন্তত যে আমি ওই দশ টাকার পরিমাণ কোয়ালিটি যাতে ভালো হয় ওই মালটাই আপনাকে দিছি। আর সেই ক্ষেত্রে আমি যদি আপনি অনেক কাস্টমার বলে ভাই এটা তো এই দামে না ওই দামে পাওয়া যায়, সেক্ষেত্রে আমি বলবো আমার কাছে যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটিটাই আপনি পাবেন।
সেটাই,
আপনি চাইলে কম দামি কোয়ালিটিটাও আমি দিতে পারবো।
হ্যাঁ
সেই ক্ষেত্রে আস্থাভাজনের যে একটা জায়গা থাকে সেটা হয়তো আমি আপনাকে আশ্বস্ত করতে পারবো না,
হ্যাঁ সেটাই বিষয়টা ভাই, এর ভিতরে কি আছে এটা বোঝার সাধ্য নাই, অনেক সময় আপনারাও হিমশিম খেয়ে যান বুঝতে গেলে।
বোঝার আপনাদের সাধ্য নাই। হ্যাঁ হ্যাঁ, আমরাও হিমশিম খেয়ে যাই, তারপরও আমরা যথাসাধ্য চেষ্টা করি কাস্টমারকে কথায় কাজে মিল রেখে প্রোডাক্টগুলো দামের মধ্যে দেওয়ার জন্য।
নেক্সট কি দেখতেছি আমরা?
নেক্সট হচ্ছে আমরা কিছু কেবল আইটেম দেখাবো এখন।
ক্যাবেলের ভিতরে। তো ক্যাবেলে তো যাবো অবশ্যই, ছোট্ট করে একটু বলে দেন আজকের ভিডিওতে আর সামনে কি কি দেখবো আমরা।
হ্যাঁ, কেবল,
কেবল, চার্জার,
হ্যাঁ কেবল দেখবো, চার্জার দেখবো, হেডফোন দেখবো, তারপর হচ্ছে কিছু ব্যাকশেল আইটেম দেখবো।
পাওয়ার ব্যাংক থাকবে,
হ্যাঁ, backshell item, parts item, huge কোয়ান্টিটি মাল আছে।
ব্যাকশেল আইটেম থাকবে। আর ব্যাকশেলের তো হিউজ কোয়ান্টিটি আছে। এই যে যে পার্টস, এইগুলো সাধারণত কি নাম?
এগুলো হচ্ছে মোবাইলের লজিক, লজিক যে চার্জিং লজিক।
লজিক। হ্যাঁ
অনেকের মনে করেন যে চার্জিং এ প্রবলেম হয় মোবাইলে, প্লাস হচ্ছে মাউথ স্পিকারের প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ,
আগে হ্যাঁ আগে হচ্ছে কি চার্জিং পোর্ট পাল্টানো হতো এবং আলাদা মাউথ স্পিকার মেকারের কাছে পাল্টানো হতো, সেই ক্ষেত্রে সেটা অনেক প্রবলেম দেখা দিত।
সবই আপনার কাছে পাবে। হ্যাঁ হ্যাঁ, পুরো সেটআপটাই একসাথে।
কিন্তু এখন চার্জিং, হ্যাঁ charging port, headphone port plus হচ্ছে মাউথ স্পিকার, তিনোটাই একসাথে একটা বেজের মধ্যে দেওয়া আছে।
জি জি,
কারো যদি চার্জিং পোর্ট, মাউথ স্পিকার কিংবা হেডফোন পোর্টে প্রবলেম হয়, তারা এই বেজটা পাল্টাইলেই তাদের সেটের প্রবলেম সলভ হয়ে যাবে।
এইগুলা সাধারণত প্রাইস তো ভিন্ন ভিন্ন হয়েছে, যেটা সেটা না বললে হয়তো মিলবে না, সেটাই
হ্যাঁ, ভিন্ন ভিন্ন প্রাইস, এগুলো আসলে ওইভাবে বলা সম্ভব না। হ্যাঁ, তারপরেও কেউ যদি পাইকারি আমাদের কাছ থেকে নিতে চায়, আমরা মূলত পাইকারি কেন্দ্রিক ব্যবসা করে থাকি। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার ডিসপ্লেতে দেওয়া থাকবে, তারা আমাকে নক করবেন হোয়াটসঅ্যাপ, ইমো কিংবা সরাসরি কল দিলে আমরা বিভিন্ন পার্টসের দামগুলো আমরা বলে দিব।
সবই দেখবো। এমনি ছোট্ট করে একটু বলে দেন সরাসরি আসবে কিভাবে আপনার সব।
সরাসরি আসবে হচ্ছে, এটা হচ্ছে ঢাকা গুলিস্তান Sundarban square super market, Hanif ফ্লাইওভারের দক্ষিণ পাশের বড় মার্কেটটা, সিটি কর্পোরেশন মার্কেট।
আচ্ছা আচ্ছা সেটাই,
এই যে হানিফ ফ্লাইওভারটা দেখা যাচ্ছে, গাড়ি যায় এদিক দিয়ে জানালার পাশ দিয়ে। তো হানিফ ফ্লাইওভারের দক্ষিণ পাশে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেট, চতুর্থ তলায় দুইশো পাঁচ নাম্বার দোকান, সজল টেলিকম।
হ্যাঁ হ্যাঁ সজল টেলিকম।
জি
তারপরও সরাসরি আসার ক্ষেত্রে চিনতে বুঝতে অসুবিধা হলে
হ্যাঁ, যদি চিনতে অসুবিধা হয় তাহলে আমার নাম্বারে কল দিবে, আমরা প্রয়োজনে নিচে গিয়ে কাস্টমারকে রিসিভ করে আনবো।
রিসিভ করে নিয়ে আসবেন।
জি, নেক্সট হচ্ছে আমরা কিছু স্পিকার দেখি।
আচ্ছা, নেক্সট কি দেখতেছি ভাই আমরা?
এটা হচ্ছে M three speaker, viral speaker, এটা হচ্ছে একশো নব্বই টাকা।
জেবিএল
হ্যাঁ, জেবিএল। আর এক বিলিয়নের হচ্ছে স্পিকার, এগুলো খুবই উন্নত মানের। এটা হচ্ছে কোম্পানি রেট হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা ছিল, এটা ছয়শো পঞ্চাশ টাকা ছিল।
ছয়শো পঞ্চাশ টাকা,
এখন যেহেতু আমাদের ব্যবসাটাই একটু মনে করেন যে হ্যাঁ মন্দা যাচ্ছে, ওই হিসাবে আমরা একটা অফার প্রাইস দিচ্ছি।
মন্দা যাচ্ছে,
আসলে এগুলো ব্র্যান্ডের মাল তো, আপনারা দাম অনুযায়ী যদি অধিক সাউন্ড চান সেক্ষেত্রে পাবেন না, কিন্তু এটার কোয়ালিটি খুব ভালো।
বাজেট হিসাবে কোয়ালিটি গুড হবে।
হ্যাঁ, বাজেট হিসাবে কোয়ালিটি ভালো আর সাউন্ড গুলো খুবই ভালো পাবেন।
আচ্ছা,
এটার দাম হচ্ছে বর্তমান দাম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, আর এটার দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম, আর এটার লুক
আর এর পাশাপাশি তো অন্য ব্র্যান্ডের বা অন্য কোয়ালিটির আছে আপনাদের কাছে আছে,
হ্যাঁ অন্য ব্র্যান্ডের অন্য কোয়ালিটির মালও আপনারা পেয়ে যাবেন। তারপর আমরা এখন হেডফোনে চলে যাই।
ওই দুইটা তো রিচার্জেবল নাকি?
হ্যাঁ, রিচার্জেবল, রিচার্জেবল হোম থিয়েটারের জন্য খুবই ভালো এটা।
রাইট। আচ্ছা,
তা আমরা হেডফোনে চলে যাই। অনেকে টাইপ সি হেডফোন খোঁজে, এটা হচ্ছে একেজের টাইপ সি হেডফোন, এটার দাম হচ্ছে একশো টাকা।
একশো টাকা,
হ্যাঁ, এর চেয়ে উন্নত মানের টাইপ সি কোয়ালিটি। অনেকে টাইপ সি হেডফোন নেওয়ার পর অ্যাডজাস্ট হয় না, সাপোর্ট করে না, কিন্তু তাদের জন্য এটার একটা সলিউশন। এটা আপনার A to z যে কোনো মোবাইলে টাইপ সিতে হেডফোনে সাপোর্ট করবে, plus iPhone fifteen plus fifteen plus প্রোতেও support করবে।
হ্যাঁ
সেক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা,
এটা কোয়ালিটি সম্পূর্ণ মাল, এটা হচ্ছে বিভিন্ন হাই কোয়ালিটি মার্কেটে চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি হয়ে থাকে। প্লাস কেউ যদি আপনার গেমসও খেলতে চান, সাউন্ড কোয়ালিটি খুব বেটার পাবেন।
খুবই বেটার হবে।
তারপর আমরা চলে গিয়ে যাচ্ছি বিএনপি একটা হেডফোন, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা।
আচ্ছা,
তারপর রিম্যাক্সের একটা হেডফোন আছে, এটা হচ্ছে আপনার মেটাল পঁয়ষট্টি টাকা। তারপর হচ্ছে দুই হাজার চব্বিশ মেটাল হেডফোন, এটা হচ্ছে পঁয়ষট্টি টাকা। তারপর হচ্ছে কিং, এটা আমরা সবাই চিনি, এটার বর্তমান দাম হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা। কিউ হেডফোন এটা নিতে পারবেন আটত্রিশ টাকা, সেক্ষেত্রে কোয়ান্টিটি নিতে হবে, যদি কেউ পাঁচ পিস দশ পিস নেন সেক্ষেত্রে একটু দাম বাড়বে।
ওকে,
তারপর হচ্ছে D twenty one, D twenty one এটা হচ্ছে প্যাকেট ছাড়া হচ্ছে ছাব্বিশ টাকা, প্যাকেট সহ হচ্ছে সাতাইশ টাকা, সাতাইশ টাকা জি।
সাতাশ টাকা।
আর তারপর এই একটা হেডফোন আছে, এটাও সাউন্ড কোয়ালিটি খুব ভালো, পিছন দিয়ে ডিসপ্লে, এটা তিন চারটা মডেল আছে, দাম হচ্ছে পঁচাশি টাকা, এটাও সাউন্ড কোয়ালিটি খুব ভালো পাবে।
হ্যাঁ ভাই, আমরা আর একটু ফাস্ট দেখি, অনেক ভিডিও বড় হয়ে যাবে তাই না হলে।
হুম হ্যাঁ, তারপর হচ্ছে এই যে কিছু এখানে আপনার বক্সের হেডফোন আছে, দেখেন বক্সের হেডফোন আছে, এগুলো হচ্ছে আপনার নিতে পারবেন হচ্ছে সবগুলো মডেলই হচ্ছে পঞ্চান্ন টাকা, অনলি পঞ্চান্ন টাকা, যেটাই নেবে পঞ্চান্ন টাকা, যেটাই নেবে পঞ্চান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ মানে যেটাই নেবে পঞ্চান্ন টাকায় পার পিস বক্স হেডফোন।
হ্যাঁ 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 কোয়ালিটি ভালো।
আর কোয়ালিটি ভালো ভাই, প্রাইস কিন্তু কমই মনে হচ্ছে,
এটা হচ্ছে বক্স ডিসপ্লে। তারপর হচ্ছে আইকনের একটা হেডফোন আছে, এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
তারপর বিভিন্ন ধরনের পাতা হেডফোনগুলো আপনারা পেয়ে যাবেন বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে।
পাতা হেডফোন গুলা,
হ্যাঁ, এগুলো এখন ভাইরাল হেডফোন, এগুলো সবাই জানে, বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে এক।
পাতা হেডফোন
হ্যাঁ, পাতা হেডফোন। আর রিয়েলমি আর ওরাইমো এই দুইটা হেডফোন নিতে পারবেন এখন বত্রিশ টাকা। এছাড়া বিভিন্ন হেডফোন বিভিন্ন দামে নিতে পারবেন আপনারা। এটা হচ্ছে এই যে অ্যাপেল এয়ারপডস এর ফার্স্ট এবং সেকেন্ড জেনারেশনের কাভার, এটা নিতে পারবেন পাইকারি রেট অনলি পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা জি।
পঁয়ত্রিশ টাকা।
এটার আরেকটা হচ্ছে লেদার কাভার আছে, লেদার কাভারটা লেদার কাভার আছে একটা, এই যে leather cover Apple AirPods Pro, এটা নিতে পারবেন একশো টাকা।
হ্যাঁ হ্যাঁ leather একশো টাকা লেদার কাভার।
হ্যাঁ, একশো টাকা, এটা একটু গর্জিয়াস টাইপের আর কি।
আমরা যাই জানাচ্ছি সবই হোলসেল বা পাইকারি, খুচরার জন্য কেউ নক দিবেন না অনলাইনে।
হ্যাঁ হ্যাঁ সব হোলসেল পাইকারি জানাচ্ছি। তারপর কিছু সেলফি স্ট্যান্ড দেখাই, কিউ জিরো সেভেন, এটা হচ্ছে লাইটিং, এটা হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা
এটা হচ্ছে লাইটিং ছাড়া, এটার দাম হচ্ছে একশো নব্বই টাকা। আর এটা হচ্ছে এক্সটি জিরো টু, এটা অরিজিনালটা হচ্ছে আপনার একশো আশি টাকা, আর নর্মালটা হচ্ছে একশো ষাট টাকা। তারপর পি টোয়েন্টি এস, এটা হচ্ছে মাত্র আপনার দুইশো নব্বই টাকা।
ওকে,
আমরা এখন কেবল আইটেমে চলে যাই ভাই।
কেবল
হ্যাঁ, রিডো একটা কেবল আছে, এটা হচ্ছে ফাস্ট চার্জিং শো করবে। এটার দাম হচ্ছে আপনার টাইপ সি এবং মাইক্রো টেন বক্সের প্যাকেট, এটা নিতে পারবেন পঁয়তাল্লিশ টাকায়, পঁয়তাল্লিশ টাকায়।
পঁয়তাল্লিশ টাকা, এক্স বক্স সহ নিতে হবে, মানে একসাথে।
হ্যাঁ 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 টেন বক্স নিতে পারবে, কেউ চাইলে খুচরাও নিতে পারবে, দশটা পাঁচটা নিতে পারবে, সমস্যা নেই।
ওকে
নতুন একটা ব্র্যান্ডে আসছে, এটা হচ্ছে আপনার স্টক লটের মাল, খুবই সীমিত পরিমাণ আছে, প্রায় পাঁচ হাজার পিস ছিল, প্রায় অলরেডি অর্ধেক শেষ হয়ে গেছে। এখন যদি কেউ নিতে চান, এটা খুবই ভালো মানের কেবল, এটা মূলত বাংলাদেশের কোয়ালিটি অনুপাতে তৈরি করা হয়নি।
ওকে ওকে
এটা হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট চার্জ হবে, এটা এবং এটা, এই দুইটা কেবল। এই দুইটা কেবল যদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি ফাস্ট চার্জ না হয় তাহলে কেবলগুলো ফেরত দিতে পারবে, টাকা আমি রিটার্ন করে দিব।
আচ্ছা, প্রাইস কেমন এগুলার?
এই দুইটা কেবল নিতে পারবো অনলি ষাট টাকায়।
পার পিস ষাট টাকা
হ্যাঁ, আমরা অনেক সময় কেবল বিক্রি করার ক্ষেত্রে কনফিউজ থাকি যে আসলেও ফাস্ট চার্জ হবে কিনা, কিন্তু এই দুইটা কেবল হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষিত, হান্ড্রেড পার্সেন্ট ফাস্ট চার্জ হবে।
হবে কি না? পরীক্ষিত। ওকে,
আরেকটা আছে, এটা ইউএসবি কেবল, এটা হচ্ছে মাত্র বিশ টাকা। তারপর হচ্ছে ওরাইমো একটা নর্মাল কেবল আছে, এটা হচ্ছে পঁচিশ টাকা, পঁচিশ টাকা জি।
পঁচিশ টাকা
তারপরে একটা ফাইভ এ কেবলের নতুনত্ব দেখাই আপনাদের। ফাইভ এ কেবল হচ্ছে, এই কেবলটা হচ্ছে আপনার চোদ্দ টাকা পিস, কিন্তু ফাইভ এ নতুন একটা কেবল আসছে, এটা টাইপ সি এবং মাইক্রো দুইটা ভেরিয়েশনই পাবেন, প্লাস আগের কেবল থেকে এক ইঞ্চি লম্বা পাবেন, এক ইঞ্চি লম্বা পাবেন, চার্জিং ব্যাকআপও এটা থেকে এটা ভালো হবে।
চোদ্দ টাকা। জি জি, এক ইঞ্চি লম্বা। কোনটার কি প্রাইস?
হ্যাঁ, এটা হচ্ছে চোদ্দ টাকা প্রাইস। আর এটা টাইপ সি এবং মাইক্রো, টাইপ সি হচ্ছে আপনার বাইশ টাকা আর মাইক্রো হচ্ছে আপনার ষোলো টাকা। হ্যাঁ হ্যাঁ এক ইঞ্চি লম্বা আছে, প্লাস কেবলের কোয়ালিটিটাও খুবই ভালো, এটার তুলনায় এটার কেবলের কোয়ালিটিটা খুবই ভালো, দেখেন।
এটার থেকে এটা এক ইঞ্চি লং লং হবে, খুবই ভালো। হ্যাঁ, এটা হচ্ছে এটা ভালো, যেটা এক ইঞ্চি লং যেটা, এটা
হ্যাঁ, খুবই ভালো কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ এক ইঞ্চি লম্বা এটা, এটা এক ইঞ্চি কম।
ওকে,
তারপর হ্যাঁ তারপর হচ্ছে এটা হচ্ছে টাইপ সি কেবল, নেক্সজেনের টাইপ সি কেবল যারা কম দামের মধ্যে চান এটা নিতে পারেন মাত্র পঁয়ত্রিশ টাকা দাম, পঁয়ত্রিশ টাকা দাম।
পঁয়ত্রিশ,
তারপর কম দামের মধ্যে আরেকটা কেবল আছে পঁয়ত্রিশ টাকা, সিক্স এ কেবল, এটা টাইপ সি এবং মাইক্রো দুইটাই পেয়ে যাবেন পঁয়ত্রিশ টাকা।
দুইটাই পেয়ে যাবে
তারপর লিচু কেবল আছে বিশ টাকা, লিচু কেবল বিশ টাকা। অ্যাঙ্কারের একটা অরিজিনাল কেবল আছে, এটা পঁয়ষট্টি টাকা। রিডো কেবল আছে টাইপ সি, এটা নিতে পারবেন পঁয়তাল্লিশ টাকায়। তারপর যারা বড় কেবল চান ফাস্ট চার্জিং এর জন্য, এটা হচ্ছে তিন মিটার কেবল, এটা নিতে পারবেন মাত্র একশো টাকায়, ছয় মাসের ওয়ারেন্টিও আছে। এক্সেলের একটা কেবল আছে মাইক্রো কেবল, এটা হচ্ছে ষাট টাকা নিতে পারবেন, ষাট টাকা। তারপর হচ্ছে বিমেক্সের একটা কেবল আছে, এটা টাইপ সি মাইক্রো ভাইরাল একটা কেবল, এটা নিতে পারবেন আটচল্লিশ টাকার। এটা কপি একটা হেডফোন আছে, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ টাকায়, এটা আটচল্লিশ টাকা, এটা চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। মানে এটা মজার বিষয় হচ্ছে ভাই কিন্তু মানে সব মানে বোঝানোর ট্রাই করতেছে, আসলে কপি আছে,
হ্যাঁ কপি আছে, অরিজিনাল আছে, যে যেটা নিতে চান। কপি অরিজিনাল বলতে কি, হ্যাঁ দেখতে সেম, কেবলের কোয়ালিটিটা একটু হাই কোয়ালিটি আর লো কোয়ালিটি আছে।
দেখতে অনেকটা সেম, আবার শুধু কেবল না, এখানে চার্জার, ইয়ারফোন, ব্লুটুথ বা নিকব্যান্ড যাই আছে A to Z সবকিছু মানে কপি তো আছে কম বেশি,
হ্যাঁ A to Z, হ্যাঁ কপি আছে, কম দামি বেশি দামি আছে। তারপর ইমপেক্সের একটা মাইক্রো কেবল, এটা যদি কেউ নিতে চান পঁয়ত্রিশ টাকায় নিতে পারবেন। এছাড়া আমার দোকানে যেগুলো আছে অনেকেই হয়তো জানে না, এগুলো হচ্ছে আপনার বা বারফোনের, নোকিয়া বারফোনের কেচিং, এগুলো সবই নিতে পারবেন বেশিরভাগ মডেলে পঁয়ত্রিশ টাকা।
বাট বাটন ফোন কেচিং। এর পাশাপাশি আমি একটু জুম করে যদি দেখাই, জুম ইন করে, ও অনেক আছে।
হুম হ্যাঁ অনেক মডেল আছে, এগুলো নিতে পারবেন অনলি পঁয়ত্রিশ টাকা। এছাড়া অনেকে বর্তমানে তেত্রিশ দশ অরিজিনাল সেটটা চালায় নোকিয়া, অনেকে কেচিং খুঁজে পায় না, দেখেন একবারে অরিজিনাল কোয়ালিটি।
আচ্ছা,
হ্যাঁ এটার দাম পড়বে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যদি কেউ সরাসরি মোবাইলের জন্য পারচেস করতে চান সেক্ষেত্রে সরাসরি আমাদের দোকানে এসে পড়বেন, এক পিস চাইলেও আমরা দিব।
পার পিস এক পিস হইলে উনি নিতে পারবে।
হ্যাঁ
ওকে, রেটটা তো সেমই থাকবে, হোলসেল রেট
হ্যাঁ রেটটা সেমই থাকবে। তারপর হচ্ছে আমরা কিছু চার্জার দেখাই।
চার্জারের।
হ্যাঁ চার্জার দেখাই। বাজারে এখন বর্তমানে সবাই ফাস্ট চার্জ খোঁজে, ফাস্ট charging show করবে এমন চার্জার খোঁজে।
Okay
তো নতুনত্ব হিসাবে আমি একটা নতুন চার্জার আনছি। এই চার্জারটা কপি চার্জার, আমি এর আগেও বিক্রি করছি, সেটা হচ্ছে দুইশো আশি থেকে তিনশো টাকা। কিন্তু বর্তমানে এটা পাঁচটা ব্র্যান্ডে আসছে, Oppo, Samsung, Huawei, Vivo, M I এবং রিয়েলমি।
okay,
এই পাঁচটা ব্র্যান্ডের চার্জার হান্ড্রেড পার্সেন্ট সবকিছু সাপোর্টেড হবে, fast supported, super supported, book supported. তারপর হচ্ছে আপনার যে কোনো মোবাইলে টাইপ সি পোর্টে ফাস্ট সাপোর্টেড হবে। যদি ফাস্ট সাপোর্টেড না হয় তাহলে মাল ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন। হ্যাঁ এবং কি এক মাসের বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে।
hundred percent body replacement, প্রত্যেকটা তিনশো পঞ্চাশ টাকা।
দাম পড়বে তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ প্রত্যেকটা তিনশো পঞ্চাশ টাকা, এক মাসের বডি রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। সেক্ষেত্রে কেউ যদি বলেন ভাই এই মালটা তো আমি দুইশো আশি টাকা কিংবা তিনশো টাকায় পাই, সেক্ষেত্রে সেই মালটাও আমরা দিতে পারবো, ওইটাও আছে।
ওইটাও আছে আপনাদের
হ্যাঁ ওইটাও আছে। তারপর আরেকটা চার্জার আছে, সিম্ফনির চার্জার, ভাইরাল চার্জার, এটা নিতে পারবেন মাত্র চল্লিশ টাকায়, মাত্র চল্লিশ টাকায় নিতে পারবেন।
চল্লিশ টাকায় সিম্ফনি চার্জার।
তারপর আলো ব্র্যান্ডের একটা নতুন মালের চার্জার আছে, এটা হচ্ছে বাটন ফোনের জন্যই মূলত, এটা হচ্ছে একশো পঁচিশ টাকা ছয় মাসের ওয়ারেন্টি সহ।
ওকে,
হ্যাঁ, পুরাতন যে অ্যান্ড্রয়েড সেটগুলো আছে মাইক্রো মাইক্রো পোর্টের, সেগুলোর জন্য এটা নিতে পারেন।
একশো পঁচিশ টাকা,
এটার দাম হচ্ছে ছয় মাসের ওয়ারেন্টি সহ দেড়শো টাকা।
দেড়শো টাকা,
হ্যাঁ, ইমপেক্সের একটা চার্জার আছে, এটা নিতে পারবেন একশো সত্তর টাকা ছয় মাসের ওয়ারেন্টি সহ। এটা হ্যাঁ, এটা ফাস্ট চার্জ হয়, মানে পুরাতন মাইক্রো কেবল মাইক্রো পোর্টের যেই সেটগুলো আছে, মোবাইলগুলো আছে, ওইটাতে মোটামুটি ফাস্ট চার্জ হবে।
একশো সত্তর। ওকে,
তারপর এমআই এর আরেকটা চার্জার আছে, এটা মাত্র একশো নব্বই টাকা।
আঠারো ওয়াট।
হ্যাঁ, আঠারো ওয়াট একশো নব্বই টাকা। তারপর হচ্ছে আপনার স্যামসাং এর একটা চার্জার আছে এস এইট এইট সেভেন, এটা নিতে পারবেন একশো সত্তর টাকা করে, একশো সত্তর টাকা করে। এছাড়াও আপনার এই যে এখানে দেখেন স্যামসংয়ের অরিজিনাল নর্মাল পঁয়তাল্লিশ ওয়াট এবং পঁচিশ ওয়াটের চার্জার আছে, এগুলো পর্যায়ক্রমে অরিজিনালও হবে নর্মালও হবে। যারা স্যামসাং এর জন্য ভালো কোয়ালিটির চার্জার করছেন এই চার্জারগুলো নিতে পারেন।
ওপ্পো।
এছাড়া রিয়েলমি এবং ওপ্পো এই দুইটা ব্র্যান্ডের এই দুইটাও ফাস্ট চার্জ হবে, এই দুইটার দাম হচ্ছে তিনশো আশি টাকা।
ওকে,
এছাড়া এক কানের ব্লুটুথ আছে, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা। তারপর হচ্ছে ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য যারা মাউথ স্পিকার খোঁজেন ব্লুটুথ, এটা হচ্ছে X S nine, X S single, X S nine double এক হাজার পঞ্চাশ টাকা এবং এগারোশো পঞ্চাশ টাকা।
আর নিচে যে যে দুটো আছে
হ্যাঁ, নিচের এগুলো হচ্ছে K nine, K thirty five, K eight. K nine হচ্ছে আপনার সবগুলোই ডুয়েল, কে এটা হচ্ছে সিঙ্গেল, এটার দাম হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। কে পঁয়ত্রিশ এটার দাম হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা। আর কে নাইন এটার দাম হচ্ছে আপনার চারশো তিরিশ টাকা। এগুলো হচ্ছে ডাবল।
চারশো।
হ্যাঁ ডাবল, হ্যাঁ এত কম দাম ভাই, আমরা সবই পাইকারি পাইকারি দাম বলতেছি।
এত কম দাম, আর সবই হোলসেল পাইকারি, খুচরার জন্য ভুল করেও কেউ কল দিবেন না।
হ্যাঁ, না না খুচরার জন্য কল দেবেন না। যদি কেউ সরাসরি নিতে চান সেক্ষেত্রে সরাসরি দোকানে চলে আসবেন। সেক্ষেত্রে যদি আপনার ব্লগ দেখে কেউ আসে, আপনার কথা বলে যে ব্লগ দেখে আসছি, তাহলে তাকে অবশ্যই আমরা ছাড় দিয়ে পণ্য দিয়ে দিব। এই যে দুইটা ঘড়ি আছে টি এইট হান্ড্রেড এবং টি নাইন হান্ড্রেড, এই দুইটাই নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকায়। এছাড়া টি ওয়াই এইটটি আছে, এটা নিতে পারবেন মাত্র সাতশো আশি টাকায়। বাচ্চাদের লেখার জন্য একটা ডিজিটাল সিলেট, এটা আমাদের কাছ থেকে দুইটা সাইজে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
একটা হচ্ছে আপনার এইট পয়েন্ট ফাইভ ইঞ্চি, আরেকটা হচ্ছে বারো ইঞ্চি। এইট পয়েন্ট ফাইভ ইঞ্চিটা পেয়ে যান আপনি একশো তিরিশ টাকায়, আর বারো ইঞ্চিটা পেয়ে যাবেন দুইশো চল্লিশ টাকায়।
ওকে, আচ্ছা, যে কোনো কিছু লিখতে পারবে,
হ্যাঁ, যে কোনো কিছু লিখতে পারবে, আবার অটোমেটিক এখানে টিপ দিলে মুছে যাবে, অটোমেটিক মুছে যাবে।
অটোমেটিক মুছে যাবে।
ঠিক আছে, এটা বিভিন্ন কালার হয়, এটা কিন্তু কালারিং।
কালারিং
দেখেন দু তিনটা কালার আসছে লেখার মধ্যে।
দুই তিনটা কালার চলে আসছে।
হ্যাঁ, দু তিনটা কালার আছে, এই যে টিপ দিলে আবার নিভে যাবে।
ওকে,
ঠিক আছে, এ হচ্ছে এটা নিতে পারেন কেউ। এছাড়া আমাদের এখানে যারা মোবাইল ইউজ করেন, মোবাইলের বিভিন্ন ধরনের ব্যাকশেল, যেমন ওপ্পো, এটা আছে হচ্ছে আপনার ভিভো, এটা হচ্ছে আপনার এমআই, তারপর হচ্ছে রিয়েলমি, স্যামসাং, তারপর হচ্ছে আপনার এখানে আছে হচ্ছে চায়না মডেল।
ব্যাকশেল।
প্লাস হচ্ছে অনেকের পিছনে কাচের ব্যাকশেল থাকে মোবাইলের, এই কাচের ব্যাকশেল গুলো অনেকেই হয়তো জানে না, পাওয়া যায়।
ওকে,
আমাদের কাছ থেকে যারা পাইকারি নিতে চান মডেল ওয়াইজ আমাদেরকে অর্ডার করবেন। এগুলো এক একটার এক এক দাম, যারা পাইকারি বিক্রি করেন তারা অবশ্যই জানেন।
জানেন, হ্যাঁ,
হুম, আর যারা সরাসরি নিতে চান, যদি কারো মোবাইল ভেঙে যায় তাহলে আমাদের দোকানে সরাসরি চলে আসবেন। এছাড়াও আমাদের দোকানে এই যে সিম ট্রে পাওয়া যায়, অনেকে সিম ট্রে হারিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মোবাইলটাই সম্পূর্ণ অচল।
অচল সিম ছাড়া
হ্যাঁ, সিম ট্রে ছাড়া আপনি সিম ইউজ করতে পারবেন না, মানে মোবাইল অচল। সেই ক্ষেত্রে বিভিন্ন ব্র্যান্ডের Oppo, Vivo, Huawei, Realme, Mi, Samsung, OnePlus সকল ব্র্যান্ডের সিম ট্রে পেয়ে যাবেন। প্লাস হচ্ছে ক্যামেরা গ্লাসগুলো, সেটের পিছনে যে সেটের অরিজিনাল ক্যামেরার গ্লাসটা থাকে, হাত থেকে পরে অনেক সময় ভেঙে যায়, সেক্ষেত্রে ছবি তোলা যায় না কিংবা ভিডিও করা যায় না।
ক্যামেরা গ্লাস।
এই ক্যামেরা গ্লাসগুলো আমাদের কাছ থেকে পাবেন।
ভাই আসলেই কিন্তু A to Z collection আছে, শুধু মুখে নয়,
হ্যাঁ, A to Z কালেকশন. তারপর হচ্ছে অনেকে পাওয়ার ভলিউম রেবনে কাজ করে না, ঠিক আছে, সেক্ষেত্রে যারা এগুলো পাইকারি বিক্রি করতে চান আমাদের কাছ থেকে সরাসরি ফোন দিয়ে পাইকারি নিতে পারবেন, বা যদি কারো খুচরা প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
যোগাযোগ করতে পারবেন।
দশ হাজার এম্পিয়ার আসলে পাওয়ার ব্যাংক তো যার যেমন প্রয়োজন অর্ডার করবেন, ঠিক আছে। এটা একটা নতুনত্ব পাওয়ার ব্যাংক, এটা দশ হাজার এম্পিয়ারের হান্ড্রেড পার্সেন্ট নয় হাজার পাঁচশো এম্পিয়ার পাবেন। এটার দাম হচ্ছে মাত্র আটশো টাকা।
আটশো টাকা
হ্যাঁ, এছাড়া থ্রি ডি পেপার আছে, এটা হচ্ছে আপনার তিন টাকা, অনলি তিন টাকা।
পার পিস, তিন টাকা,
জি, এখানে একটু আসেন। এছাড়া কেউ যদি পাতাগট নিতে চান, টাইপ সি এবং এই এন সেভেন্টি এবং মাইক্রো দুইটাই আছে, নিতে পারেন। মাইক্রো পড়বে হচ্ছে ষাট টাকা আর এন সেভেন্টি পড়বে হচ্ছে ষাট টাকা বিশ পয়সা।
একসাথে দশ পিস মনে হয়,
হ্যাঁ, একটাতে দশ পিস। আরেকটা জেবিএল এর হেডফোন আছে, এটা মাত্র নিতে পারবেন চারশো পঞ্চাশ টাকায়। তারপর অনেকে ভাইব্রেশন হচ্ছে এই নিকবেন খোঁজে, যে কল আসলে ভাইব্রেশন হবে, সেক্ষেত্রে অনেকে বাইকে থাকে, গাড়িতে থাকে, সেক্ষেত্রে ভাইব্রেশন না আসলে যদি সাউন্ড হয় সেক্ষেত্রে বুঝতে পারে না। তো এই যে এই একটা মাল নিতে পারেন, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা রেট, প্রচুর ভাইব্রেশন হবে, চার্জ থাকবে কমপক্ষে বিশ ঘন্টা।
বিশ ঘন্টা,
এটা নিতে পারবেন পাঁচশো পঞ্চাশ টাকাতে। তারপর হচ্ছে আরেকটা মাল আছে, এটা হচ্ছে খুবই কোয়ালিটি ভালো, এটা নিতে পারবেন আপনার তিনশো বিশ টাকায়। আরেকটা মাল আছে, এটা হচ্ছে হ্যাঁ তিরিশ ঘন্টা না থাকলেও এটা সর্বনিম্ন আঠারো ঘন্টা থেকে পনেরো ঘন্টা থাকবে।
তিনশো বিশ টাকায় তিরিশ ঘন্টা ব্যাকআপ, একটু কম, ভাইব্রেট করবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, না এটা ভাইব্রেট করবে না, ভাইব্রেট করবে হ্যাঁ আগেরটা করবে।
ও আগেরটা করবে
আর এটার দাম হচ্ছে আপনার চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এটা হচ্ছে তিনশো বিশ টাকা, এটা চারশো আশি টাকা, আর এটা হচ্ছে ভাইব্রেট করবে, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে,
ঠিক আছে। এছাড়াও যে কোনো ধরনের পণ্য সামগ্রী যদি আমার দোকানে না থাকে কিন্তু আপনার প্রয়োজন হয়ে থাকে, আসলে আমাদের পাইকারি মার্কেটে এক একটা দোকানে সব ধরনের আইটেম রাখা সম্ভব না, আবার রাখলেও অনেক সময় শেষ হয়ে যায়। সেই ক্ষেত্রে কাস্টমার যদি আমাদেরকে বলে যে ভাই আমার ওই প্রোডাক্টটা প্রয়োজন, আমি প্রয়োজনে যেভাবেই হোক কালেকশন করে তাকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, জি ম্যানেজ করে দিতে পারবো।
ম্যানেজ করে দিতে পারবেন হবে।
পাইকারি এবং খুচরা কাস্টমারদের জন্য কিছু অনেকে অনেক কিছু জানতে চায়, সেই ক্ষেত্রে আপনাদেরকে একটাই কথা বলবো, যারা আপনারা পাইকারি ব্যবসা করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা দামটাকে প্রাধান্য না দিয়ে কোয়ালিটিটাকে প্রাধান্য দিবেন, সেক্ষেত্রে হবে আপনার ব্যবসার উন্নতি বাড়বে, কাস্টমার আপনার দোকানের প্রতি আকৃষ্ট হবে এবং আপনার ব্যবসা রাতারাতি উন্নতি হবে। সেক্ষেত্রে আমরা আমি মূলত ব্যক্তিগতভাবে কোয়ালিটিটা প্রাধান্য বেশি দিয়ে থাকি। সেক্ষেত্রে যদি দশ টাকা বেশিও নেই, আমি আপনাকে ভালো মানের পণ্যটাই দিয়ে থাকবো। আর যারা সরাসরি খুচরা নিতে চান আমার দোকানে সরাসরি চলে আসবেন, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় আমাকে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে খুচরা সার্ভিস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।